প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, দুর্যোগ,সংকট কোনো জায়গায় নেই সরকার, ভয়ঙ্কর পতনের দিকে যাচ্ছে ইউনূস। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই প্রসঙ্গটি নিয়ে আলাপ করবার আগে দুদিন আগে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য একটি সত্য ভাষণ উচ্চারণ করেছিলেন যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি দেখিনি। ডক্টর দেবপ্রিয় এই সরকারের সমর্থনের পক্ষেরই একজন মানুষ। তিনি একটি শ্বেতপত্র প্রকাশ করেছেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলের দুর্নীতির। সেই দেবপ্রিয় ভট্টাচার্য বলতে বাধ্য হয়েছেন যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমি আগে দেখিনি। এটি দুদিন আগে তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের যে বর্ধিত শুল্ক বাংলাদেশি পণ্যের উপর আরোপ করা হয়েছে সেটি নিয়ে বাংলাদেশের একটি প্রধান জাতীয় দৈনিক প্রথম আলো একটি গোল টেবিল আলোচনার আয়োজন করেছিল। সেই আলোচনায় দেবপ্রিয় একথাটি বলেছেন। দেবপ্রিয়র সাথে সুর মিলিয়ে আমরাও বলতে চাই যে এত নির্দোষ, নিরপরাধ, নিষ্পাপ সরকার আমরাও আমাদের জীবনে কখনো দেখিনি। আজকে যেটি দেখছি, আজকে এমন একটি সরকার আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসে আছে। আপনি যদি কোনো দুর্যোগে পড়েন, কোনো দুর্ঘটনায় পড়েন, কোনো বিপাকে পড়েন, আপনার পাশে থাকবে না সরকার। অর্থাৎ আপনি মা বাপ ছাড়া একটা জনগোষ্ঠী, মা বাপ ছাড়া একটি দেশ, একটি সরকার একটি দেশের মা বাবার মতো আপনার বিপদে আপদে, দেশের মানুষের বিপদে আপদে পাশে থাকবে। কিন্তু গত একটি বছর হয়ে গেল, এখন পর্যন্ত এই সরকারকে বিপদে আপদে পাশে পাওয়া যায় না। দেশে কখনো কখনো মনে হয় যে দেশে কোনো সরকার নেই। সবচেয়ে বড় একটি ঘটনা ঘটে গেল, গতকালকে একটি ঘটনা ঘটে গেছে, পৃথিবীর ইতিহাসে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আজ সকালে বাংলাদেশের একজন সাবেক এয়ার চিফের সাথে আমার কথা হচ্ছিল। কথায় কথায় তিনি এর প্রতিক্রিয়ায় একটা কথা ব্যক্ত করলেন যে পৃথিবীর ইতিহাসে এত বড় বিমান দুর্ঘটনা কিংবা এত করুণ বিমান দুর্ঘটনা ঘটেনি। কারণ একটি স্কুলের কোমলমতি শিশুদের, শিক্ষার্থীদের আগুনে পুড়ে মারা যেতে হয়েছে। তার জীবনে তিনি এমনটা পৃথিবীর কোথাও দেখেননি। আমি বলছিলাম যে এটিকে বাংলাদেশেই এমন ঘটনা ঘটলো? তিনি বলছেন শুধু বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই। সেই ঘটনা বাংলাদেশে ঘটে গেছে। এবং আমরা আইএসপিআর এর সূত্র ধরে আজকে আরো জানতে পেরেছি যে এটি নিতান্ত একটি প্রশিক্ষণ বিমান ছিল না, এটি ছিল একটি যুদ্ধ বিমান। একটি যুদ্ধ বিমান একটি স্কুল বিল্ডিংয়ে আঘাত করলো। অথচ দেখুন, আমি আলাপটা শুরু করেছিলাম যে দুর্যোগে দুর্বিপাকে কোথাও সরকার নেই। এই যে এত বড় একটি ঘটনা ঘটলো, গতকাল থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো আমরা দেখছি তাতে মনে হচ্ছে না বাংলাদেশে সরকার আছে। এই যে শত শত লাশ, শত শত আগুনে পুড়ে ক্ষত বিক্ষত দেহ, এই যে আগুনে পুড়ে যে ক্ষতবিক্ষত দেহগুলো এখনো যারা হাসপাতালে কাতরাচ্ছেন, এখন পর্যন্ত যারা মারা গেছেন মারা গেছেন, এখনো যারা কাতরাচ্ছেন তাদের বেশিরভাগই মারা যাবেন। অর্থাৎ মৃতের সংখ্যাটা কয়েকশো হতে পারে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী সংখ্যা বিশ হাজারের অধিক। এই বিশ হাজারের অধিক শিক্ষার্থীর মধ্যে শিশু শ্রেণী, একদম শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে ভবনে ক্লাস হচ্ছিল সেই ভবনে বিমান বিধ্বস্ত হয়েছে এবং সারা ভবন আগুনের লেলিহান শিখা ছড়িয়ে সারা ভবন পুড়ে গেছে। সেখানে কত শত নিহত হয়েছে আমি আগের ভিডিওতে বলেছি যে এর সংখ্যাটি যে কত, আজকে এই মুহূর্তে এই সংখ্যাটিকে ফুল স্টপ টানা যাবে না। আজ থেকে তিন দিন, চার দিন, সাত দিন, এক মাস পরে মৃত্যু ঘটবে। অর্থাৎ এটি যে একটা ভয়ানক ভয়ঙ্কর ঘটনা তাতে কোনো সন্দেহ নেই। আজকে কোনো দুর্যোগ দুর্বিপাকে দুর্ঘটনায় সরকার নেই। এই যে মৃত্যু, মৃত্যু সংখ্যাকেও লুকোছাপা করবার নানা প্রচেষ্টা। আজকে মাইলস্টোন কলেজে পরিদর্শনে গিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, যিনি সকল কাজের কাজী, এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তারা বেশ কয়েক ঘন্টা যাবৎ অবরুদ্ধ হয়ে রয়েছেন। আমরা যে মুহূর্তে ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তেও শেষ খবর পাওয়া পর্যন্ত তারা অবরুদ্ধ হয়ে রয়েছেন। জনরোষ থেকে, জনবিক্ষোভের মুখে তার অবরুদ্ধ হয়ে রয়েছেন। জনরোষ বাড়ছে, ক্রমেই বাড়ছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার বলা হয় একটা নিরপেক্ষ, এই সরকার যদিও নিরপেক্ষ নয়, নিরপেক্ষতার এতটুকু চিহ্ন কোথাও নেই।
অন্তর্বর্তীকালীন সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার যে এতটা অজনপ্রিয় হয়ে উঠতে পারে, এই ইউনূস সরকারকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। আমরা বাংলাদেশের মানুষ তো চোখের সামনে দেখছি, বিশ্ববাসী দেখুন যে এই সরকার এমন একটি সরকার যাদের পেছনে কোনো রাজনীতি নেই, যারা কোনো রাজনৈতিক দলের সরকার সদস্য নয়, এই সরকারে যারা আছেন তারা কতটা অজনপ্রিয়, যেখানে যাচ্ছেন তোপের মুখে পড়ছেন। এই তোপ থেকে এই সরকারের এমন একটা পরিণতি হবে। আমরা এক বছর আগে আওয়ামী লীগ সরকারের পতন দেখেছি, ভয়ঙ্কর ভয়াবহ পতন দেখেছি। আজকে অবস্থা দেখে যা মনে হচ্ছে যে ইউনূস সরকারের পতনটা একদম সময়ের ব্যাপার, পতন ঘনিয়ে এসছে। কারণ আমি শুরুতে বললাম যে একটা সরকার একটা দেশের মা বাবার মতো, কিন্তু এই সরকার মা বাবা তো দূরের কথা, সৎ মাও না দেশের। এই সরকার তেমনটা। কাজে এই সরকারের পতনটা, আওয়ামী লীগ সরকারের পতন কি ভাবে হয়েছে, এই সরকারের পতনটা ভয়ঙ্কর ভাবে হবে। আজকে যারা সরকারে আছে তারা এখনো পর্যন্ত রঙিন চশমা চোখে দিয়ে আছে, জনগণের প্রতিক্রিয়া তাদের কাছে পৌঁছে না, জনগণের প্রতিক্রিয়া তারা গ্রহণ করতেও চায় না, যার দরুন তারা বুঝতে পারছে না। যখন পতনটা হবে তখন বুঝতে পারবে। আওয়ামী লীগ সরকার যখন পতন হয়েছিল, আওয়ামী লীগের নেতারা পতনের দিন সকালেও কল্পনা করেনি যে এভাবে একটি সরকারের পতন হবে। আজকে এই সরকারের অবস্থাও কিন্তু চারিদিকে সেই রকম। আজকে একটা জেলা, বাংলাদেশের একটা জেলাকে গোপালগঞ্জ অবরুদ্ধ করে রেখেছে এখন পর্যন্ত। গত বুধবারের ঘটনা আজকে মঙ্গলবার এক সপ্তাহ হয়ে গেছে, সাত দিন হয়ে গেছে। এই সাত দিন গোপালগঞ্জ অবরুদ্ধ। গতকালকে বাংলাদেশে এত বড় একটা ম্যাসাকারের ঘটনা ঘটেছে, একটা বিমান দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় সারা দেশ শোকে আচ্ছন্ন। গতকালকে রাতেও গোপালগঞ্জে আমরা সামরিক অভিযানের খবর পেয়েছি বিভিন্ন মানুষ থেকে, বিভিন্ন জায়গা থেকে। সত্য মিথ্যা জানি না যে গতকাল রাতেও গোপালগঞ্জে সামরিক অভিযান হয়েছে। সামরিক, আজকে সামরিক বাহিনী বিতর্কিত হয়ে পড়েছে। সরকার ভাবছে সামরিক বাহিনী পাহারা দিয়ে রেখে দেবে, কিংবা সামরিক বাহিনীও যদি ভাবে যে এই সরকারকে আমরা এইভাবে পাহারা দিয়ে টিকিয়ে রাখবো, সেটি কিন্তু হবে না। সামরিক বাহিনীও দেশি বিদেশি নানা রকম চাপে পড়তে বাধ্য, খুব শীঘ্রই চাপে পড়তে বাধ্য। এই সব কিছু মিলে সামরিক বাহিনী এই সরকারকে পাহারা দিয়ে রাখতে পারবে না, এবং সামরিক বাহিনীও যদি মনে করে যে না আমরা টিকিয়ে রাখবো এবং আমরা টিকে থাকবো, সামরিক বাহিনীও টিকে থাকতে পারবে না। এই সরকারের পতনটা হবে আরো ভয়ঙ্কর পতন, আওয়ামী লীগ সরকারের চেয়েও ভয়ঙ্কর পতন। আওয়ামী লীগ সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার গণভবনে ম্যাসাকার হয়েছে। আজকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যদি একটা ম্যাসাকার হয়, অবাক হওয়ার কিছু থাকবে না। এই উপদেষ্টা পরিষদের সদস্যদের যদি উপরে যদি একটা ম্যাসাকার হয়, অবাক হবার কিছু থাকবে না। আমরা জায়গায় জায়গায় সেসব আলামত ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আজকে মাইলস্টোন কলেজেও তেমনটা ঘটেছে। দুজন উপদেষ্টা এবং একজন প্রধান উপদেষ্টা প্রেস সচিব সেখানে অবরুদ্ধ হয়েছেন। এই অবরুদ্ধতা থেকে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে বাংলাদেশ। আমরা আসলে এগুলো তো দেখতে চাইনি, এগুলো দেখতে চাই না। আওয়ামী লীগ সরকারেরও এরকম ভয়ানক পতন আমরা দেখতে চাইনি। নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, তেমনটা দেখতে চেয়েছিলাম। আজকে উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরও তোপের মুখে বিদায় নিতে হোক, এমনটা কিন্তু আমরা চাইনি। আমরা শুরু থেকেই চেয়েছি যে দেশে একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন করবার পুরোপুরি অযোগ্য একটি সরকার, এই সরকারকে দিয়ে কোনোভাবে নির্বাচন হওয়া সম্ভব নয়। এখনো যদি কেউ স্বপ্ন দেখে যে এই সরকারকে দিয়ে নির্বাচন করবে, নির্বাচন করে ক্ষমতায় আসবে, সেটি আসলে দুঃস্বপ্ন হবে এবং দুঃস্বপ্নে পরিণত হবে। যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে দুর্যোগ দুর্বিপাকে কোনো জায়গায় ইউনূস সরকার নেই এবং ভয়ঙ্কর পতনের দিকে যাচ্ছে ইউনূস সরকার। সেই দিনটা মনে হয় খুব বেশি দূরে নয়, দিনটা ঘনিয়ে আসছে। আমরা চারিদিকে সেই আলামতটা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।